দামান্দর বিয়ার গেইট ধরইন না নি একটা ফুড়িন্তে ভাই, আইজকে তারারে লইয়া আমি মাততাম। বেজার উজার অইও না কেউ, আমি না পারিয়া মাতরাম। গরমর মাঝে দামান্দে অত কষ্ট করি গাড়ি মারি এক গুট মানুষ লইয়া আইয়া তারা এখন গেটর ভিতরে হামাইতে দেইন না, তারারে বুলেন টেকা দেওয়া লাগবো। এরও নানান ধরনর নারিং বিরিং করবা তারা। কিতা কাগজো মূল্য কিতা কিতা করি লইয়া আইন। এখন কেউ কইলা, "আচ্ছা, দিলাইমু তুমার টেকা", না মানতা নায়। এখন তুমি কাগজ অগুন তুলো। কাগজ তুলার আগে তো আরো বিভিন্ন তরিকা আছে। তরিকাটা কিতা জানোইন নি? তারা শরবত দিবা। এখন শরবত খাইতে এখন দামান্দে আরো সন্দেহ করে, কিতা কিতা মিশাইয়া দিলাইন বাদে এখন ডায়রিয়া অইযিবো। ডায়রিয়া অইলে দামান খানো যাইতো, হেবেটা বিয়া করাত আইছে। এরপরে ভাই আরোখান জিনিস না কইলে না অয়। তারা তো ভাই এখন তুমি তুলতে অইবো। তুলার পরে তারা 50,000, 60,000, 1 লাখ টেকা খাইয়া না সইয়া, ইগুন খাইয়া দিতা কছাইন। এখন ইগুন না দিলে এখন তারা ভিতরেদি হামাইতে দিতা না। হে বেটা আইছে বিয়া করা, দেনমোহর যা লাগে দিবো, কইনারে যা লাগে দেওয়া, হে বেটা তার বউর নেওয়াত আইছে, লইয়া যাইতো কি না। এখন তারারে তুমি এখন সমালো। যাইতা এখানো কইন চাইন ভাই। এরপরে ভাই একটা আছইন রে ভাই, অত ছেছরা আল্লার দোয়াই। 5,000 কও, 10,000 কও না, 20,000 না ছাড়া তারারে দিতা নায়। তুমরা অত মেকআপ করি, অত সুন্দর সুন্দর করি, নারিং বিরিং করি তুমরা আইছো। তুমরার একটা মান ইজ্জত আছে না নি? ওই যে দামান্দর ইনো উবাইয়া তুমরা টেকা পয়সা খুজিরায়। মেকআপ না করি ও টেকা গুনতা বাঁচাইলে তো বাক্কা টেকা তুমরা বাঁচাইলা না। তুমরা টেকা ইগুন তুমরা নেওয়াও লাগবো। আচ্ছা, তুমরার ইখান বিবেকে দেয় না নি, দামান্দ অকল বিয়ার সময় কি পরিমাণ প্রেশারো থাকইন? পয়লা নম্বর যে প্রেশার ইগু অইলো গি আল্লাহ বউগু কিলান অইবো, ইগু আমার লগে তুতা করবো কিনা না, কারণ চাইরো মুখা বউয়াইন্তে জামাইন্তর লগে তুতা করইন। ইটা যদি মানসিক অশান্তি দেইন, তে কিতা করমু আমি? হিতো তার একটা প্রেশার আছে। আর একটা বড় প্রেশার কিতা জানোইন নি, বিয়ার 3-4 দিন আগ থাকি রে ভাই দামান্দে ফিরসা অইয়া চলাফেরা করা লাগে, হকলর মন রক্ষা করি চলা লাগে, তালই সালাম মাই সালাম করি চলা লাগে ভাই। মানে খেগিয়ে কুনবায়দি গুসা করিলায়, দামান্দে যদি আসি আসি না মাতইন গুসা করিলায়। এখন তো বিয়ার সময় ভাই বিভিন্ন সময় আছে না নি, কেউ ভাত খাইতা না, এই ভাত খাওয়া অইয়া এরা গুসা করিল, এত সিক্কু করি মাতে কেনে? অন্য সময় চিল্লাইলে কুনু সমস্যা না, বিয়ার সময় দামান্দে চিল্লাইলে সমস্যা, ফট করি তারা গুসা করিলায়। ফুফু কো, খালা কো, চাচি কো, চাচা কো, সারা গুসা থাকইন। মানে সারার পাও ধরতে ধরতে তার বেটার জিন্দেগি শেষ। এরপরে বিয়াত একটা আতঙ্ক থাকে, আল্লাহ খানো কুনবায়দি কিতা মাইর লাগি যাইবো। মানে হে তো লড়তে পারতো না, কারণ তার দীর্ঘ দেওয়া হে। হে চাইলেও লড়তে পারতো না, এক জায়গায় দুবাইন লাগে, কিন্তু তার মন থাকে ও বাইরে আল্লাহ কুনু কুনতা করা লাগে। এরপরে লগর বন্ধু বান্ধব ইগুন তো আছইন ভাই, ইগুন তো লাখান হারামি আর দুনিয়াত কুনুগু নাই। ইতার লগে যাইবা কি সুন্দর লগে তারা আইবা বা যেমনে সেন্টার হামাইন, তারা একবার দেখো একবার যাইন, এখন দামান একবারে একলা। তারারে নেওয়া অইছে, তুমরা দামান্দর গুড়িত বও না, দামান একলা থাকতো না, না। তারা কইনার রুমো হনো যাইন গি তারা। হুনু ভাই তারা ভাই ফুড়িন দেখা যাইন গি। ইতার দুখ আরো দিন কওয়া যাইবো। এখন আমি অগুন্তর কথা না কইলে না অয়, তুমরা যে অনো আইয়া উবাও, তুমরা শরম করে না নি? বিয়ার সময় নানান ধরনর দামান্দ অকলর মা অকল ঘুরাঘুরি থাকইন, তারা ফুড়িন ফুয়াইন লাগি কইনা তুকাইন। তুমরা যে কুনু এগুরে তো পছন্দ লাগি গেলে তো তুমরা ইউরোপ, আমেরিকা, লন্ডন যাইবায় গি। কিন্তু তুমরা যে না ইয়ানো গেড়িতে উবাই রইছো টেকা খুজার লাগি, নসবিল্লা, নসবিল্লা। তুমরা শরম করে না নি কছাইন? এখন কেউ নিবো নি তুমরারে কছাইন? ও ভাই আল্লাহ, এগু যে লেং লেং তেলেং তেলেং আইয়া সেন্টার আইয়া তেই ওলান দামান্দর গেছ থাকি যে তুতা করে দামান্দর লগে। তুমরা যে তর্ক করো না নি, টেকার লাগি দাম দর করো না নি, কিন্তু একটা তুতা করা। সেইটা এখানো কইন চাইন।